So hello guys, welcome back to my channel, it is me Rider Sandip. তো
প্রচুর ঠান্ডা, এই ঠান্ডাতে আমরা যাচ্ছি ক্ষীরপাই।
এছাড়া বাদ দাও, দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি একটা নতুন জায়গাতে।
ইয়েস, নতুন জায়গাটা হচ্ছে সেটা তোমরা গেলে দেখতে পাবে। তবে
আছি এখন একটা চা দোকানের মধ্যে ভাই, কারণ এই যে বডি পুরো কাঁপানি দিচ্ছে, কোনো গ্লাভস টাভস কিছু পরে আসিনি, শুধু বাইক নিয়ে আসি ভাই।
তার উপরে ঠান্ডা, কুয়াশা,
এর ভিতরে কিছুই নেই, শুধু হুডি ভাই, শুধু কাঁপানি দিচ্ছে বাইক। দেখলাম আমাদের
সবচেয়ে কাপন তো ম্যান,
এই যে কাঁপন তো ম্যান আমাদের ভাস্কর, কিরকম ঠান্ডা লাগছে,
প্রচুর ঠান্ডা, প্রচুর,
চরম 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 ঠান্ডা।
পুরা চরম ঠান্ডা, একদম মাথা খারাপ করে দেবো। আর সবাই এই যে চা দোকানে চা খেতে দাঁড়িয়েছি, আর দেখতেই পাচ্ছ আমাদের তার একটা হেলমেট। তো আজকের গন্তব্যস্থল আমরা যাচ্ছি ক্ষীরপাই।
ক্ষীরপাই বড় মায়ের মন্দির যাচ্ছি। অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা, কিন্তু সবার কাজের জন্য, বিভিন্ন সমস্যার জন্য।
তো এই ভাষণ দিবস তো এতদিন হওয়ার সময় হয়নি, কারণ সবার কাজ ছিল। তো আজ হঠাৎ প্ল্যান হয়েছে, তাই হঠাৎ করে সবাই সাত সকালে স্নান টান করে বেরিয়ে পড়েছি। তাও ভাই কাঁপানি দিচ্ছে, জোর বাইক ফাটিয়েছি। চলো চাটা খেয়ে একদম মন্দিরে গিয়ে কথা হবে। সো ফাইনালি এসে গেছি আমরা বড়মার মন্দির। এসে এখনো সবাই ভাই কাঁপছে, ঠিক আছে। আর মেঘলা আকাশ, খুব সুন্দর ওয়েদার, তাতাই খুব সুন্দর ওয়েদার,
একদম ফাটাফাটি ওয়েদার।
আসতে খুব ই লাগলো। আর দেখছো কাঁপছে কিরকম, দেখো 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 দেখো। তো চলো একদম মন্দিরে গিয়ে মন্দিরে বড় মাকে দেখি, বড় মার দর্শন করি, ক্ষীরপাইয়ের বড় মা। অনেক ফোনে রিলস দেখছি, তো আজ ডাইরেক্ট এসছি। তো মন্দিরে এসে গেছি, আর ভাই পূজার পুরো একদম ডালি ডালি সাজানো আছে। তো হাতে ডালি এসে গেছে। আর এই ছেলেটার বিয়ে হয়নি বলে মানত করতে আসছে। ধরো তোমার।
তো এর আগে কিন্তু আমি কারো ভিডিওতে এরকম মানে এই মূর্তিগুলোকে দেখিনি, ফার্স্ট টাইম মূর্তিগুলোকেও দেখছিলাম। প্লাস এখানে মন্দিরে সবাই এসে প্রচুর ভাই খুশি, কারণ এতদিন সবাই ফোনে রিলস দেখেছে, সবাই যাবো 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 করে ভেবেছিলাম, কিন্তু কারোরই যাওয়া হয়নি। তো ফাইনালি বড়মার মন্দিরে এসে আমরা হাজির, ক্ষীরপাইয়ের বড়মা। সামনে দেখতেই পাচ্ছ বড়মাকে, আমরা এসে গেছি মা তোমার কাছে।
তো গাইজ মন্দিরে খালি ভিড়টা দেখেছো? আজকে কিন্তু ভাই প্রচুর ভিড়। আজকে অনেক জায়গা থেকে অনেক লোক এসছে। আর আজকে ছিল একটা কি দিন ছিল, মোটামুটি খ্যান ছিল, তো খ্যানের দিন দেখে অনেক লোক এসছে। আর সঙ্গে যে এসছে কিছু দূর থেকে ভাইরা বাঁক নিয়ে।
তো ভাই দেখতেই পাচ্ছ কিছু লোক বাঘ নিয়ে এসছে, আর এখানে আমাদের ভোলে বাবা বসে আছে, ভোলে বাবা। আর এটা লাইন অ্যাকচুয়ালি মন্দিরে ঢোকার, আর ওরা সবাই মন্দিরে আছে, আমি মন্দিরের বাইরে। তো আজকে খালি ভাই ভিড়টা দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড় আজকে। আজ অ্যাকচুয়ালি বড়মার মন্দিরে প্রচুর ভিড়। জয় জয়। এটা আছে। তো চলো আমাদের পূজা দিবা তো হয়ে গেছে, আমাদের পূজা দিবা শেষ। তো প্রসাদও এই যে হাতে। চলো এবার বাড়ির দিকে রওনা দেবো। তার আগে কিছু খাওয়া টাওয়া আর একটু জায়গাটা ঘুরে দেখবো। আর অনেকজন অনেকজনই এসছে, বাঁক টাক নিয়ে এসছে অনেকজন।
তো বন্ধুরা বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু পুরো মন্দিরটা ভালোভাবে একটু দর্শন করে নিই। তো এই যে মূর্তিগুলো রাখা আছে সবগুলো পড়ছিলাম, মূর্তিগুলো কি কি মূর্তি আছে আর কি কি আছে। তো চলো তোমরাও দেখতে থাকো।
ভোলে বাবাকে দেখতেই পাচ্ছ।
বন্ধুরা এখানে বটগাছে অনেকেই অনেক মানে ই বেঁধে দিয়েছে, এগুলোকে কি বলে, ডন্ডি না কি বলে, ঠিক আছে, মানে বেঁধেছে।
এখানটায় গাছ টাছ আছে, ঘট। আর এখানটায় আমাদের মা
ওখানে পিছনেও মূর্তি আছে। আর এই মন্দিরটায়ও পূজা হচ্ছে। আর আমাদের পূজা দেওয়া শেষ, তো আমরা ঘুরছিলাম, সেরকম কোনো ঘোরার জায়গা আমরা দেখতে পাইনি, তো মন্দিরটাই চারপাশে একটু ঘুরে দেখছিলাম। আর আজকে সত্যি ভাই বড়মার মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে।
তো আমাদের অ্যাকচুয়ালি পূজা দেওয়া হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। খালি একটু ঘুরবো, জায়গাটা একটু ঘুরবো আর খাবো টাবো, তারপর বেরিয়ে যাব।
তো সবার পূজা দিবস শেষ।
আমারও শেষ।
সবার মানে কি তুমি আলাদা?
ইয়েস,
ও সবার থেকে আলাদা। সূর্যটা দেখতেই পাচ্ছ কিভাবে বেরিয়েছে, আর কতটা কি দেখা যাচ্ছে জানি না আমি
তুমি এটা বলতে পারি যে চাঁদ উঠেছিল গগনে, চাঁদ উঠেছিল গগনে, সেটা বলা যেতে পারে, কারণ এই পরিস্থিতিতে
গগনে। তো আমাদের পূজা দিবস শেষ, তো এখন আমরা যাচ্ছি একটু পেট পূজা করতে।
যদি ফার্স্ট রাউন্ড একটা পেট পূজা হয়ে গেছিল আমাদের পূজা দেওয়ার আগে, সে আমার আর ভাস্করের না, আমার ডবল ডবল, আমার ডবল, আমার ডবল মানে একবার।
সেটা আমাদের নয়, তোর একার, ঠিক আছে? তো আমরা যাচ্ছি পেট পূজা করতে। তো এদিকে পর্ব চালু হয়ে গেছে, আর আমাদের এখনো ভাই আসেনি। আমরা আমরা এই যে লঙ্কা নিয়ে বসছি, তারপর আসবে সব ছেলে, যে যার যে যার গার্লফ্রেন্ডের সঙ্গে ভাই চ্যাট করায় ব্যস্ত, যে যার। দেখো, আর আমি ভাই আমার ভাই তাদের এসেও গেছে, পর্ব শুরুও হয়েছে, আর আমাদেরটাই এখনো আমাদেরই এখনো মুড়ি আসেনি। দেখছো, শুধু শুধু গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করে রে, আর শুধু দাঁত কেলায় রে। না আমারটা এই আসছে, লো খেতে নিয়ে যাও। আরে চ্যাট পরে করবি, খেয়ে এলে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর সবার গাড়ি বেরোনো শুরু। চলো আমারও বাইক দাঁড়িয়ে আছে, আমার বেবি বেবিকে নিয়ে বেরিয়ে যাব। সবাই রেডি। আর আমাদের শ্রেয়া রানী এখনো কাঁপছে ঠান্ডায়। ভাই আজকে কিন্তু ওয়েদারটা কুয়াশা ওয়েদার, হেভি ওয়েদার, কিন্তু ভাই গাড়ি চালিয়ে আনার জন্য একদম বেকার চোদা ওয়েদার। ঠান্ডা মানে এই শীতকালটায় প্রচুর ঠান্ডা ভাই।